জীবনে যেটুকু প্রাপ্ত হয়েছে সেটুকুতেই সন্তুষ্টি খুঁজে নেওয়া উচিত। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের দুই বন্ধুর একটি সুন্দর গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। কানু এবং বিমল ছোটবেলাকার দুই বন্ধু, দুজনেই গ্রামে বাস করে। গ্রামে থেকে একসাথে প্রাথমিক শিক্ষা গ্রহণ, তারপর সেখান থেকে একসাথে বেড়ে ওঠা, খেলাধুলা, খাওয়া দাওয়া সমস্ত কিছুই দুই বন্ধুর প্রায় একসাথেই হতো। দুজনের বাড়ির দূরত্ব খুব একটা বেশি ছিল না বললেই চলে। বয়স এখন তাদের প্রায় 20 বছরের কাছাকাছি। দুজনেই বর্তমানে বেকার বসে রয়েছে। সংসারের অবস্থা যে দুজনেরই খুব একটা বেশি ভালো সেটা নয়। হঠাৎই অভাবের সংসারের মধ্যে উভয়ের বেশ কিছু টাকার প্রয়োজন হয়ে পড়ায় কানু একদিন বিমলকে বলল, ভাই, কোনো একটা কাজবাজের ব্যবস্থা করতে হবে, এইরকমভাবে আর চলছে না। তখন বিমল আর কানু দুজনে তাদের বাড়ির কাছের পুকুর পাড়ে বসেছিল। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে বিমল এবং কানুর গ্রামটা ছিল একটি সমুদ্রের নিকটবর্তী, অর্থাৎ গ্রাম থেকে কিছুটা দূরত্বেই একটি সুবিশাল সমুদ্র ছিল। তখন বিমল পুকুরের পাড়ে বসে থেকে বেশ কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর কানুকে বলল, ভাই কানু, আমরা আমাদের নিকটবর্তী সমুদ্রে গিয়ে যথাসম্ভব শঙ্খ কুড়িয়ে আনব এবং সেই শঙ্খগুলো শহরে গিয়ে বিক্রি করব। তুই তো ভালো করে জানিস যে আমাদের নিকটবর্তী সমুদ্রে অনেক শঙ্খ পাওয়া যায়। দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই সকল শঙ্খ কুড়াতে। এরকমটা করতে পারলে তাহলে অল্প সময়ের মধ্যে বেশ অনেকখানি টাকা আমরা উপার্জন করে নিতে পারবো, কারণ এই সকল শঙ্খগুলো শহরে বিক্রি করতে গেলে বেশ ভালো টাকা লাভ করা যাবে। বিমলের কথা শুনে কানুও সম্মতি জানায় এবং সে বিমলকে বলে, বাহ, এটা তো তুই বেশ বুদ্ধিমানের কাজ বলেছিস। চল তাহলে আমরা কালকেই সেই সমুদ্রে যাই এবং সেখান থেকে দুজনে মিলে শঙ্খ কুড়িয়ে সেটাকে শহরে গিয়ে বিক্রি করি। বিমল কানুর কথায় সম্মতি জানায় এবং সেদিনকার মতো তারা বাড়ি চলে যায়। তারপর পরের দিন বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে কানু আর বিমল নিজেদের গ্রাম পেরিয়ে একটু দূরে সেই সমুদ্রের তীরে গিয়ে পৌঁছায় এবং সেখানে গিয়ে তারা বেশ অনেক ছোট ছোট শঙ্খ পড়ে থাকতে দেখে সমুদ্রের তীরে। এটা দেখা মাত্রই কানু আর বিমল খুবই আনন্দিত হয় এটা ভেবে যে তারা এই শঙ্খগুলো কুড়িয়ে নিয়ে গিয়ে বেশ কিছু সংখ্যক টাকা উপার্জন করতে পারবে। তারা নিজেদের সঙ্গে করে একটি করে ব্যাগ নিয়ে গিয়েছিল। তারা আর কাল বিলম্ব না করে সমুদ্রের তীরে পড়ে থাকা অসংখ্য শঙ্খগুলো কুড়াতে শুরু করলো। বেশ কিছুক্ষণ কয়েকটা শঙ্খ কুড়ানোর পর কানু দেখল যে বিমল একটা বেশ বড় আকারের শঙ্খ কুড়িয়ে পেয়েছে এবং সেই শঙ্খটা সে বিক্রি করলে প্রচুর টাকা লাভ করতে পারবে। সেই শঙ্খটা পেয়ে তো বিমল খুবই আনন্দিত হলো, কিন্তু এটা দেখে কানুর মনটা একটু খারাপ হয়ে গেল, কারণ সে সব ছোট ছোট শঙ্খগুলোই কুড়িয়ে পাচ্ছিল।
বিমল মনের মধ্যে আরও জোশ নিয়ে শঙ্খ কুড়াতে শুরু করলো। অপরদিকে কানু সেই সময় মনে মনে ভাবল, যে করেই হোক এবার সে বিমলের মতো সেই রকম বড় মাপের শঙ্খ খুঁজে বার করবেই। তাই সে বড় শঙ্খ খুঁজে পাওয়ার আশাতে তার হাতের কাছে আসা সমস্ত ছোট ছোট শঙ্খগুলোকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিতে লাগলো। প্রথমে সে কয়েকটা শঙ্খ কুড়িয়ে পেয়েছিল, তাও আবার ছোট ছোট। কিন্তু যখন থেকে বিমলের দেখা দেখি তার মনের মধ্যেও শখ জাগলো বড় শঙ্খ খুঁজে পাওয়ার, তখন থেকে সে কুড়িয়ে পাওয়া ছোট ছোট শঙ্খগুলোকেও ফেলে দিতে লাগলো। কিন্তু কানুর ফেলে দেওয়া সেই ছোট ছোট শঙ্খগুলোকে আবার বিমল কুড়িয়ে নিজের ব্যাগের মধ্যে ভরে নিচ্ছিল। এইভাবে বেশ অনেকক্ষণ যাওয়ার পর শেষমেশ কানু তো কোনো বড় মাপের শঙ্খ খুঁজে পেলই না, বরং বড় শঙ্খ খুঁজে পাওয়ার আশাতে সে সমস্ত ছোট ছোট শঙ্খগুলোকে হাতের কাছে পেয়েও ছুঁড়ে ফেলে দিয়েছিল। ফলে বর্তমানে তার কাছে হাতে গোনা দু চারটে শঙ্খই তার ব্যাগে জমা হয়েছিল। অপরদিকে বিমল সে বড় শঙ্খটার সাথে সাথে বেশ অনেকগুলো ছোট ছোট শঙ্খ তার নিজের ব্যাগে ভর্তি করে সংগ্রহ করে নিয়েছিল। সেখানে আর কোনো শঙ্খ অবশিষ্ট পড়ে না থাকায় বাধ্য হয়ে তারপর তাদেরকে শহরের উদ্দেশ্যে রওনা হতে হয় সেই কুড়িয়ে পাওয়া শঙ্খগুলোকে বিক্রি করার জন্য। কানু তখন কিন্তু প্রচণ্ড মন মরা হয়ে পড়েছিল। অপরদিকে বিমল নিজের কর্মের জন্য যথেষ্ট আনন্দিত ছিল সেই মুহূর্তে। শহরে গিয়ে সেই সকল শঙ্খগুলো বিক্রি করে বিমল সেই বিশাল বড় শঙ্খটার জন্য 25,000 টাকা পেয়েছিল এবং কুড়িয়ে পাওয়া অন্যান্য অসংখ্য ছোট ছোট শঙ্খগুলোর জন্য সে 5,000 টাকা পেয়েছিল। অপরদিকে কানু তার কাছে থাকা হাতে গোনা দু চারটে শঙ্খ বিক্রি করে মাত্র 500 টাকা পেয়েছিল। এটা দেখার পর কানুর মন আরও খারাপ হয়ে যায়, কারণ সে তখন ভাবতে শুরু করে, আজকে যদি সেই সব শঙ্খগুলো, অর্থাৎ সেই ছোট ছোট শঙ্খগুলোকে একটা বড় শঙ্খ খুঁজে পাওয়ার আশাতে সে ফেলে না দিত, তাহলে হয়তো সে বিমলের মতোই আজকে হাজার পাঁচেক টাকা উপার্জন করতে পারত সেই শঙ্খ বিক্রি করে। কিন্তু নিজের অজ্ঞানতার জন্য এবং বোকামি করে কানু যে কাজটা করলো, তার জন্য তার নিজেরই অনেকটা পরিমাণে ক্ষতি হয়ে গেল। কানুকে প্রচণ্ড পরিমাণে মন মরা হয়ে থাকতে দেখে একজন ভালো বন্ধু হিসেবে বিমল সমস্ত ঘটনাটা বুঝতে পারে। বিমল এটা বুঝতে পারে যে কানু বোকামো করে আজকে নিজের যে ক্ষতিটা করলো, সেটার জন্য এখন সে অত্যন্ত পরিমাণে হতাশ হয়ে পড়েছে। তখন বিমল নিজের বন্ধুত্বের খাতিরে নিজের উপার্জন করা সেই 30,000 টাকার থেকে কিছু টাকা কানুকে দিয়ে বলে, ভাই কানু, এই টাকাটা তুই রাখ। কানু কিছুতেই টাকাটা নিতে না চাইলে বিমল তাকে আবারও বলে, এটা তোর বাড়িতে দিয়ে দিস, এটা তোদের সংসারের প্রয়োজনে কাজে লাগাস। কানু টাকাটা নিতে না চাইলেও বিমল কিন্তু বেশ জোর করে কানুকে এই টাকাটা দেয়। পরে বিমলের জোড়াজুড়িতে কানু টাকাটা নিতে বাধ্য হয়। তারপর বিমল কানুকে বুঝিয়ে বলে, দেখ ভাই, আজকে তুই যে ভুলটা করেছিস এই প্রসঙ্গে তোকে আমি আজকে কিছু বোঝাতে চাই। আসলে কোনো জিনিসের প্রতি অতিরিক্ত লোভ করাটা উচিত নয়, যেটা আজকে তুই ভুল করে করে ফেলেছিস। তুই বড় জিনিসটা পাওয়ার লোভে বা আশাতে ছোট জিনিসগুলোকে অবহেলা করেছিস, ফলে বড়টাও লাভ করতে পারলি না এবং সাথে ছোটগুলো। কাজেই জায়গা বিশেষে সবসময় নিজের বুদ্ধিকে কাজে লাগানোর চেষ্টা করিস। কথায় আছে, বুদ্ধি যার বল তার। বিমলের বোঝানো কথায় কানু বুঝতে পারে যে তার আসল ভুলটা কোথায় হচ্ছিল এবং সে বিমলকে কথা দেয় যে এরকম ভুল সে ভবিষ্যতে আর কখনো করবে না। বন্ধুরা, জীবনকে সহজ করতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মাথায় রাখুন। প্রথমত, জীবনে সফলতা নিয়ে আসতে হলে সবসময় সঠিক জায়গায় নিজের বুদ্ধিকে প্রয়োগ করা উচিত। দ্বিতীয়ত, অন্যের সুখে দুঃখ না পেয়ে বরং বুদ্ধিমত্তার সাথে কাজ করে নিজের জীবনটাকেও সুখময় করে তোলা উচিত। তৃতীয়ত, জীবনকে আমরা যতটা সহজ বলে মনে করি, বাস্তবে কিন্তু জীবন ততটা সহজ নয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।